আসসালামু আলাইকুম, মিস মিন্ডিয়া স্কিনার তোমাদের নতুন ব্লগে স্বাগত। সো মানে একটা ভিডিওতে স্বাগত আর কি, ব্লগ করলাম আর কি। যাই হোক, আজকে আমি একটা প্রমাণ নিয়ে আসছি যে একজন চোর। তো তোমাদের আমি দেখাচ্ছি। ওকে, এখানে আসবো, এসে আবার আসবো। বলতেছো Jannat Gaming এর কিন্তু ছবি। তো আমরা দেখি Jannat Gaming যে চোর চোর দেখছো, চোর, এই ভিডিওতে আমি প্রমাণ করে দেব, কিন্তু আমার ভিডিও না, অন্যের ভিডিও, তো এইটাই আমি প্রমাণ করে দেবো। ওকে চলো দেখাচ্ছি, মানে বড় করে দেখাচ্ছি। দেখো,
আচ্ছা, তোমরা কি কোনো চোর চিনো? মানে ওই যে যারা চোরামি করে তাদেরকেই চোর বলে, ঠিক আছে?
দেখছো,
আজকের ভিডিওতে আমরা একটা চোরকে নিয়ে কথা বলবো যে এক নম্বরে চোর, দুই নম্বরে চোর ছিল, এখনো চোর আসে না করছে, কিভাবে তোমাদের বোকা বানাইছে এটা তোমাদের আমি দেখ।
টেনে দিলাম,
তো কি বড় প্লেয়ার ভাই, চুরিটা আসলে এনে লুকিয়ে আছে চোরের বাদ।
দেখছো, দেখছো গাইস, এরা কি প্লেয়ার, দেখো কি প্রো প্লেয়ার, এই দেখতে পারতেছো।
আচ্ছা,
পিসিতে সবাই কিন্তু এই সেটিংটাই খেলে। দাঁড়াও দাঁড়াও, কাব্য ভাইয়ের গেম প্লে দেখাবো। ওকে দাঁড়াও, এই ভিতর থেকে এক সেকেন্ড বের হয়ে গেলাম, আসছি। এই যে কাব্য, এই যে এসে পড়ছি। এখন তার একটা পিসি গেম প্লে থাকে,
জানি না, বাট তালা।
স্কোয়াড ভাই, স্কোয়াড, ফুল স্কোয়াড।
আচ্ছা দে, ও ও ভাই, এটা MP40 না ভাই?
আসতেছি আসতেছি।
দেখছো?
ভাই।
এই যে দেখো Jannat Gaming এর, দেখতে পাচ্ছ Jannat Gaming এর সব কিছুই কিন্তু এক জায়গায় আছে। হ্যাঁ, তো তোমরা যারা প্রমাণ চাও, আর কি চাই তোমাদের, তোমাদের আর কি চাই? হ্যাঁ চলো, তোমার ওই ভিডিওতে কি চোর আমি করছি আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখাচ্ছি,
আমার যে এটা কিভাবে তোমাদের সাথে বাটপারি করছে, কিভাবে খেলতেছে, কি দিয়ে গেম খেলতেছে একটু খেয়াল করো তো।
দেখছো
Jannat Gaming তোমাদের বুঝাইতেছে সে ফোন দিয়ে গেম খেলতেছে, তাই না?
দেখতেছো, কিন্তু সে ফোন দিয়ে মনে দেখাইতেছে গেম খেলতেছে, কিন্তু যে আসলে একটা পিসির গেম প্লে এটা কিন্তু কেউ জানে না। দেখো কাব্বু ভাইয়ের জায়গায় জায়গায় যত কি আছে সব কিন্তু। আর হ্যাঁ এই শোনো, পিসিতে সব কিছুই ছোট করে খেলতে হয়, কেন পিসিতে ক্লিক করলেই হয়ে যায়, পিসিতে তো একটা ক্লিক করলেই হয়ে যায়। হ্যাঁ, আর তোমরা যারা জানতে চাও, দেখতে সব কিছু সত্য, কিন্তু কাপড় ভিডিওতে চাই। এই যে
আসতেছি।
সব কিন্তু সত্য, আর কি প্রমাণ চাই?
আচ্ছা, তোমরা কি কোনো চোর চিনো? মানে ওই যে কিন্তু ওইটা তো পিসির গেম প্লে ছিল, এটার প্রমাণ এই যে আছে।
ভিডিওতেই দেখে
এইবার দেখো জাদু, Jannat gaming বললো না ওই ফোন দিয়ে গেম অনেক ভালো। আচ্ছা আপনার কাছে একটা ছোট একটা কোশ্চেন ছিল শুধু।
ও ক্যামেরাটা বন্ধ।
এই ভিডিওটাকে আবার কোয়ানে আনে
আসতেছি।
উল্টো পাল্টা হয়ে যাইতেছে গাইস,
Jannat gaming কে একটা স্পন্সর করার জন্য একটা ফোন দেয়, সেই ফোন দিয়ে Jannat gaming গেম প্লে করে তোমাদের দেখাচ্ছে। Jannat gaming এটাই বুঝাইতেছে যে এই গেমটা কত ভালো খেলা যায় এই ফোন দিয়া। এখন Jannat gaming তো ওই ফোনটা স্পন্সরের জন্য মোটা অঙ্কের একটা টাকা হাতিয়ে নিছে। এখন এই ফোনটা তো সাধারণ মানুষকে লোভ দেখিয়ে কেনাতে হবে, তো লোভ দেখানোর জন্য কি করছে, Jannat gaming একটা ভিডিও বানাইছে, যে ভিডিওতে সে বুঝাচ্ছে ফ্রি ফায়ার খেলা যায় এই ফোন দিয়ে দুর্দান্ত ভাবে, উড়া দুরা হেডশট লাগে।
দেখতেছো?
আরে নাই, আরেকটা আরেকটা, আরে লাগছে, আরে ভাই এই যে আরেকটা, মরে গেলাম, কোনো ব্যাপার না, আবার ট্রাই করি।
এই চোরা,
এই যে নাইস, কি স্মুথ গেম প্লে, জাস্ট দেখো ভাই।
মানে বলে চোরা,
তাহলে।
মানে এত চোরা দেখতে পারছো, এমন চোরা চোরা ভাই Jannat gaming ভাই, তুমি এত চোরা কেউ ভাবে নাই। আর হ্যাঁ গাইস, Jannat gaming যদি এরকম স্পন্সর ভিডিও তোমরা দেখো, আমি বলি সাথে সাথে ধাক্কা মেরে চলে যাবা, আর ওই সব ফোন কিনবা না। কেননা আমি বলি এই পিসির গেম প্লে আর ফোনের গেম প্লে এক না, বুঝতে পারছো? ফোনে সব কিছু বড় বড় করে রাখতে হয়। দাঁড়াও আমার সেটিংস দেখাইতেছি। আমি তো ফোনে গেম প্লে করি, ও ফোনে গেম প্লে করি, তার জন্য আমার সেটিংস দেখাচ্ছি। এই যে দেখো আমার সেটিং পুরা বড় বড়, সব কিন্তু বড় বড়। হ্যাঁ দেখতে পাচ্ছ আমার সেটিংস এরকম, সেটিংস আমার সবই দেখতে পারতেছো, সব কিন্তু বড় বড় করা। হ্যাঁ দেখতে পাচ্ছ সবই কিন্তু বড় বড় করা। তোমরা কিন্তু এই দেখলাই আমার সেটিংস কীরকম। তো আমি একটু গেমে যাই দেখাই সেটিংস আমি কেমন খেলি। মানে পিসি হলো এমন জিনিস যেটা ক্লিক করলেই কিন্তু হয়ে যায়, কিন্তু মোবাইলে ডাবল, মানে মোবাইলে একবার ক্লিক করার মোবাইল হ্যাং হ্যাং হয়, তার লেগে কিন্তু এরকম হয়। তো আমি গেমে যাই তোমাদের সোজা। এই যে দেখো আমরা সেটিংস, আমি দেখো এই যে আমার বাটন, এই যে ক্লিক, এই যে জাম্পের বাটন, এই যে এই যে এই দা এই যে এই দেখলাই দেখলেই তো গেছে, মোবাইলে কিন্তু সব দুই আঙ্গুলের কাছে রাখতে হয়, কেননা মানুষ তো দুই আঙ্গুল দিয়ে গেম প্লে করবে, আমিও কিন্তু দুই আঙ্গুল দিয়ে গেম প্লে করি। তো তার জন্য সব কিছু রাখতে হবে দুই আঙ্গুলের কাছে। তারা কিন্তু রাখে, তারা তো এতই করে না, তারা কিন্তু রাখে,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
মানে তারা রাখে, মানে
I'm starving.
কিন্তু না, কেউ না, কেউ না মানে কেউ না, আমি বলতেছি এত চোরা। দেখলেই তো আমার গেমের সেটিংস তোমরা। তাহলে আবার এই যে
তাহলে আর দেরি কিসের? যারা যারা গেম খেলার জন্য একটা ভালো মোবাইল খুঁজতেছো তাদের জন্য।
মানে এই জায়গায় তোমাদের বুঝাইতেছে কি যে এই ফোনটা কতই না ভালো, এই ফোন
মানে মানে দেখছো কি চোরা। তো আমি যেহেতু আমার কাছে যে আমি যেহেতু আমি এইসব কালেকশন করতে পারিনি, তার জন্য এই ভিডিওটা যখন আমার সামনে পড়ে তখনই তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম। দেখলেই তো কি চোরা, আমি পুরো দেখেই তোমাদের সাথে শেয়ার করতেছি। আসলেই আমি এখন বুঝতে পারলাম আসলে কিন্তু এটা চোরা।
দিয়ে আমি গেম খেলতেছি, মানে কি Jannat gaming নিজে গেম খেলতেছে, এটা তোমাদের দেখাইতেছে।
দেখতেছো?
গেম খেলা তারপরে তোমাদের দেখাইতেছে এই ফোনটা কত ভালো, কত স্মুথ খেলা যাচ্ছে।
হ্যাঁ
এখন আমি যদি বলি তোমরা এটা খেয়াল করো, জান্নাত বাটনটা কই খেলে Jannat gaming, কিন্তু ওইটা তো পিসির গেম প্লে ছিল, এটার প্রমাণ এই যে ওইটা। এইবার দেখো, দেখো তোমরা একদম সাইজ এর বাচ্চায় পিসি দেয়, যেটা নাকি আমাদের করো ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল তোমাদের এটা সাথে সাথেই তো হবে, এটা দারুণ। তাছাড়া দুর্দান্ত সব ফিচার পেতে বিস্তারিত জানতে ডিটেলস ভিডিও লিংক কমেন্ট বক্সে। আমি একটা জিনিস দেখাই, সেম ফোনটা কিন্তু আমাদের কাব্য ভাইও প্রমোশন করছে।
আমরা কি মারামারির মধ্যে মরে যাবো না বাইসে থাকবো? এটা একটা সিরিয়াস সিচুয়েশন পড়তেছে। Let's go. এটা ভাই ভাই আছে, এটা মরছে। নাইস। ওকে, এটা তো গেল।
ওকে, দেখতেই পারতেছো কাব্য ভাই কিন্তু ফোন দিয়ে গেম প্লে করতেছে। এন্ড ফোনের গেম প্লে বুঝে যাইতেছে কেমনে ভাই?
হ্যাঁ
নরমালি আমি যদি বলো
দেখছো গাইস, ভাই কিন্তু সবকিছু আঙুলের কাছে রাখছে। ও ভাই কিন্তু ফোর ফিঙ্গারে গেম প্লে করে, তার জন্য এরকম সেটিংস। কিন্তু আমি যদি বলি, আমি যেহেতু টু ফিঙ্গারে গেম প্লে করি, তার জন্য আমার সব কিছু আমার আঙুলের কাছে রাখতে হয়, দুই আঙুল। তো তোমরা দেখতেই পারলে Jannat gaming কি চোর। তো আর দেরি কিসের, এসব
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Video থেকে দূরে থাকো সবাই, কেননা হ্যাঁ এই গেমিং আমাদেরকে ঠকাচ্ছে।
I'm starving.
আমি বলি এই Jannat gaming আমাদের ঠকাইছে। মা ভাবতে পারো কিন্তু খুব ভালো, আমাদের ঠকাইতেই পারে না, ঠকাইতেই পারে না। হ্যাঁ, কত বড় একখান খারাপ আমি দেখাই, মানে এত চোর, এমন চোর আর করে চোরা বলার বাইরে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যাও তোমার, তাইলে তোমার ভিডিওতে ভালো লাইক কিছুই করবে না।
I'm starving.
সো বাই বাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, কেমন, বাই বাই। ওকে, আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে না ভুলবে না, না হলে তোমাদের বিয়ে হবে না, বুঝতে পারছো?